হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আমি আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি ডিম দিয়ে এঁচোড় রান্না করব। এবার এঁচোড়টাকে আমি হালকা ভাপিয়ে নিয়েছি, ডিমটাকে সিদ্ধ করে ছাড়িয়ে নিচ্ছি। আমার কি কি উপকরণ লাগছে? হলুদ, গোটা জিরে, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, জিরের গুঁড়ো, তেজপাতা, দুটো লবঙ্গ। আর আমি এখানে পেস্ট করে রেখেছি আদা, রসুন, পেঁয়াজ। আমি এই তিনটে জিনিস পেস্ট করে রেখেছি। এবার চলো তোমাদেরকে আমি দেখাই। আমি ডিমটা ভেজে নিয়েছি লাল লাল করে, আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আমি ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা, লবঙ্গ। এর মধ্যে মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি মশলাটা একটু কষিয়ে নেবো আগে। আমি একটু নুন দিয়ে দিচ্ছি, আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আমি একটু ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। কষানো হবে। আমি মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি সিদ্ধ করা এঁচোড়টা দিয়ে দেবো। আমার কষানো হয়ে গেছে, আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। মশলা কষানোর একটা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি সিদ্ধ করা ভেজে রেখেছি এই ডিমটা আমি দিয়ে দেবো। আমার কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। যেহেতু আমার ডিম আর এঁচোড়টা আমার একটু সিদ্ধ করা আছে, এটা একদম কষা কষা করব, ঝোল করব না। আমি এইটুকুই জল দেবো। আমার হয়ে গেছে। আমি নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দেবো নামানোর আগে।
আমি একটু কষা কষাই করব। আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। আমার হয়ে গেছে এঁচোড় দিয়ে ডিম। তোমরাও এরকমভাবে বাড়িতে বানিয়ে খাবে আর অবশ্যই কমেন্ট করবে যে আমার এই রান্নাটা কেমন হয়েছে।